স্যার এইটা কি কইলেন আপনি আরে আমি কইছি তুই একটা ভালো কাজ করছস যার লাগি তোর আমি ভালোবাসি স্যার ওইটা আই ভাকি হইব না ওইটা হইবা আই লাভ ইউ ও তুই তো জানো শে আমি আমার দিওনে একটা জিনিসই দুর্বল সেটা হলো ইংলিশে না স্যার আপনি আরেকটা জিনিস দুর্বল যেটা লাগি আপনি এখনো বিয়া হয় না তোর মতো কনস্টেবল লগে থাকার থেকে এক কুড়ি টাকা থাকা ভালো আই লগে

আরে দিলো তুই দিনানি দিও পলারে ধরে রাখছিলি অগো কাছে ওই গাদা না ওই ধন্যপাতা ছিল অরমাই ডাইলবো হাইতে ডাইলে ভাগার দিব ধন্যপাতা দিয়া ফোনে কথা কইলাম কইলে তার দেরি করে দিতে তাই ফেরত দিছি স্যার আমি এত নাই ভালো কইরাছি নি যা করলে এই জীবনে উপরে গেলে দিব নি আর স্যার আমাগো এমপি সাহেবের পলারে হারকিউলিস মাইরা ফালাইছে তাই ওই হারকিউলিস রে খুঁজে বার করে দাইতো এমপি সাহেব আপনি রে দিছে তাইলে আর কি ল সব কি করে খাওয়া মুজেলের ভাত

স্যার, ওর গ্যাশলেট দেখে একটা জিনিসই বুঝতে পারলাম। ওরটা ছোট আর কালা একবার আপনারটার মতো। তোর মতো কন্টেবল লাগে থাকার টিকা। এক মিনিট এরিন এই কয় মাসে যতগুলো মার্ডার হইছে এরকম, সবগুলোর একটা ফাইল বানাই আমার কাছে নিয়ে আয়। কি তো বোঝে নাই ও কই দিছ Ahab, আর কেডা হந்திকে হ্যান্ডেল করবো? ইন্সপেক্টর বরবাদ।